একজন অযোগ্য ব্যক্তির হাতে যদি হঠাৎ করে কোনো বড় জিনিস চলে আসে, তাহলে সেই ব্যক্তি তখন দিশেহারা হয়ে যায়। আর এই দিশেহারা হওয়ার ফলে তখন সে নিজেকে সর্বশক্তিমান, সর্ববৃহৎ ভাবতে থাকে। আর এই ভাবনার ফলে তখন সে এমন এমন কাজ করতে শুরু করে যে সেই কাজগুলোই ওই ব্যক্তিকে তার পতনের দ্বার প্রান্তে এনে পৌঁছায়। বর্তমানে সো কল্ড কথিত স্বাধীনতাকামী সমন্বয়ক সার্জিস, হাসনাত আবদুল্লাহ, তাদেরও পতনের দ্বার প্রান্ত প্রান্তে তারা পৌঁছে গিয়েছে তাদের নিজেদের কর্মের মাধ্যমে। বর্তমানে তারা যে নিজেদেরকে হেড অব the state ভাবছে, রাজনৈতিক সমস্ত দল, বিএনপি, আওয়ামী লীগ, এদেরকে যে নিজেদের আঙুলের ডগায় নাচাতে চাইছে, এমনকি সেনাবাহিনী থেকে শুরু করে উপদেষ্টা মহল সবার উপরে ছড়ি ঘুরিয়ে বেড়াচ্ছে। এবং তারই ফলশ্রুতিতে গত দুদিন আগে আমরা যে দেখলাম হাসনাতের স্ট্যাটাস, যে শব্দের মাধ্যমে তারা অতর্কিতভাবে সেনাবাহিনীর উপরে আক্রমণ করেছে, এটাই বলতে পারেন হাসনাতের কবর খোঁড়ার প্রথম কাজটি করে দিয়েছে। এবং ইতিমধ্যে আমরা সমাজের বিভিন্ন স্তরের মানুষের বিভিন্ন সমালোচনা, বিভিন্ন যুক্তি তর্ক এই বিষয়ে শুনেছি। তবে আজ সকালে এখন বাংলাদেশের একজন সিনিয়র সাংবাদিক যে বোমাটা ফাটিয়েছে হাসনাতকে নিয়ে, বলা ভালো হাসনাত নয়, এই পুরো সমন্বয়ক গ্যাংদেরকে নিয়ে একজন সিনিয়র সাংবাদিক জিল্লুর রহমান, তিনি যে বিস্ফোরণটা ঘটিয়েছে, এটা তাদের পতনের দ্বারটা পুরো প্রশস্ত করে দিয়েছে। বন্ধুরা, আওয়ামী লীগ সরকারের পতনের পর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের পক্ষেই লিখে আসছিলেন এতদিন এই জিল্লুর রহমান। এখন হাসনাত আবদুল্লার এই সেনানিবাসে বৈঠক নিয়ে যে স্ট্যাটাস দিয়েছে হাসনাত আবদুল্লাহ, সেই প্রসঙ্গেই আজ সকালে সাংবাদিক জিল্লুর রহমান কিছু কথা বলেছে এবং এই কথার মাধ্যমে আমরা বড় একটা বিষয়ের ইঙ্গিত পাচ্ছি, যেমনটা আপনারা টাইটেলে দেখেছেন। তিনি মোটামুটি বলতে পারেন হুমকির স্বরে বলছেন, একটা কথা মনে রাখবেন, আপনারা যা করছেন প্রতি দিনক্ষণের হিসাব কিন্তু সবার কাছে আছে, গণমাধ্যমের কাছে আছে, এমনকি বিভিন্ন গণমাধ্যমের কাছেও আছে, এত সহজ নয়। এছাড়াও আরও অনেক কথা বলেছেন, তবে ওনার এই কথাটার আগে একটু পোস্টমর্টম করে নিই। তিনি বলছেন যে আপনারা যা করছেন প্রতি দিনক্ষণের হিসাব কিন্তু সবার কাছে আছে। তো তারা তো দেশে গণতন্ত্র রক্ষার কাজ করছে, দেশে স্বাধীনতার পক্ষের কাজ করছে, দেশে একটা ভালো পরিবেশ তৈরি করার কাজ করছে। তো এই ভালো কাজের কি হিসাব আছে গণ গণমাধ্যমের কাছে? ভালো কাজের নিশ্চয়ই ভালো হিসাব আছে। তো সেই ভালো হিসাব যদি এখানে থাকার কথা বলে থাকে জিল্লুর রহমান, তাহলে তো তিনি এমন হুমকির স্বরে কথাটা বলতেন না। আসলে এখানে তিনি আকার ইঙ্গিতে যেটা বোঝাতে চাইছেন সেটা আমাদের ওই সন্দেহটাকে তিনি এখানে তুলে এনেছেন। আমরা অনেকেই যেমনটা ভাবি যে এই হাসনাত সার্জিস এদের যে সমন্বয়কদের পুরো একটা টিম রয়েছে, এরা ইতিমধ্যে কোটি কোটি টাকার একটা দুর্নীতি করেছে। তা ওই বন্যা ত্রাণ থেকে শুরু করে আর যত রকম প্রকল্প হয়েছে এবং ব্যবসায়ীদের থেকে তাদের যে মানে দল তৈরির জন্য যে প্রতিদান নেওয়া হয়েছে, এরকম বিভিন্ন আরও বিষয় রয়েছে। তো এই সমস্ত দিক থেকে তারা ইতিমধ্যে কোটি কোটি টাকার একটা দুর্নীতি করে নিজেদের আখের গুছিয়ে নিয়েছে। তো সেটাই তিনি এখানে ইঙ্গিত দিচ্ছেন যে আপনারা কবে কখন কি করেছেন সেই সমস্ত হিসাব আমাদের গণমাধ্যম কর্মীদের কাছে আছে, আপনারা অতটা সহজে ছাড় পাবেন না, এত সহজ নয় বলে ব্যাখ্যা করছেন এই সিনিয়র সাংবাদিক। এবার হয়তো আপনি ভাববেন যে এগুলো তো সাংবাদিকদের কাছেই আছে, এগুলো কি কোনোদিন বাইরে আসবে? আমি বলতে চাই এখানে অবশ্যই বাইরে আসবে এবং এই সমন্বয়কদের দুর্নীতির যে গোলাটা সেটা বিস্ফোরণ হওয়ার সময় এসে গিয়েছে এবং তারই ইঙ্গিত ওনার পরবর্তী বক্তব্যতে আমরা দেখতে পাচ্ছি যে এই সমন্বয়কদের দুর্নীতির যে ভাণ্ডারটা সেটা খুব শীঘ্রই ভাঙতে চলেছে সারা দেশের মানুষের সামনে। কারণ পরবর্তী তিনি বলছেন, আপনারা তো এখন দেশটাকে একটা অন্ধকার জগতে নিয়ে নেওয়ার চেষ্টা করছেন, এখন দেশটাকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছেন। গৃহযুদ্ধ আপনাদের পছন্দ হতে পারে, কিন্তু বাংলাদেশের কুড়ি কোটি মানুষের পছন্দ নয়। আপনি এটা অতিরিক্ত করে ফেলেছেন, সীমা লঙ্ঘন করে ফেলেছেন এবং দেশটাকে একটা বিপর্যয়ের মধ্যে নিয়ে গেছেন, নিয়ে যাচ্ছেন। এই কথাটা কে বলছে? এই কথা বলছে এই ইউনূস সরকারের নেতৃত্বাধীন সরকারকে সমর্থন দেওয়া, তাদের পক্ষে কথা বলা একজন সাংবাদিক। তো তিনি এরকম কথা কি করে বলছেন? এই দেশটাকে একটা অন্ধকার জগতে নিয়ে নেওয়ার চেষ্টা করছেন আপনারা, আপনারা দেশে গৃহযুদ্ধ বাঁধানোর পরিকল্পনা করছেন। এরকম কথা এরকম একজন ব্যক্তি হাসনাত সার্জিস সমন্বয়কদের উপরে কিভাবে বলতে পারে, তাই না? কারণ আমরা যেমনটা জানি বাংলাদেশের বর্তমান ন্যারেটিভ তারা যেভাবে সেট করেছে যে এই কথিত সমন্বয়করা এনসিপি পার্টি সারা দেশে গণতন্ত্র রক্ষার ক্ষেত্রে, বাক স্বাধীনতা প্রতিষ্ঠার ক্ষেত্রে, দেশে সুশাসন ব্যবস্থা প্রতিষ্ঠার ক্ষেত্রে, দেশে একটা সুশৃঙ্খল পরিবেশ তৈরি করার ক্ষেত্রেই তো তারা কাজ করছে, তারা তো দেশ বিরোধী কোনো কাজ করছে না, অন্ততপক্ষে তাদের ন্যারেটিভ অনুযায়ী। তাহলে এরকম যদি দেশের জন্য ভালো ভালো কাজ করার পক্ষে তারা হয়ে থাকে, তাহলে এই সিনিয়র সাংবাদিক কেন এইভাবে বলছেন যে দেশটাকে আপনারা অন্ধকার জগতে নিয়ে গিয়েছেন, গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছেন? সুতরাং এর অর্থ ইঙ্গিত আমরা স্পষ্ট বুঝতে পারছি যে এই সমন্বয়কদের দিন ইতিমধ্যেই শেষ হয়ে গিয়েছে। সেই জন্যই এখন তাদেরই সমর্থিত মানুষেরা এরকম ধরনের শব্দ প্রয়োগ করছে যে আপনারা গৃহযুদ্ধ বাঁধিয়ে দিতে চাইছেন দেশে। এই কথাগুলো তো ভারতীয় সংবাদ মাধ্যমের কর্মীরা বা আওয়ামী লীগের কর্মীদের বলার কথা, কিন্তু তা ব্যতীত তাদের সমর্থিত সংবাদ মাধ্যমের কর্মীদের মুখ থেকে যখন এরকম কথা বার হচ্ছে, তখন স্পষ্টতই আমরা এটা ধারণা করে নিতে পারি যে এদের সময় ব্যাস শেষ হয়ে গিয়েছে, এখন সেই শুরুয়াতটা সবে হয়েছে গত দু তিন দিন ধরে। এরপর তিনি আরও যে কথা একটি বলেছেন, সেখানে আমরা স্পষ্ট ইঙ্গিত পাচ্ছি যে তাদের সময় ফুরিয়ে গিয়েছে এবং এই ফোরানোর ফলে তারা যে দেশ থেকে কিভাবে বিতাড়িত হবে এবং কতটা লজ্জাজনক তাদের শেষ পরিণতি হবে সেটারও আমরা এখানে ইঙ্গিত পাচ্ছি। এবং এই সেনাবাহিনীর যে প্রসঙ্গ বা বিষয় গত দুদিন ধরে যেটা ঘটেছে সেটাতেই তাদের পতনের প্রধান কারণ হয়ে দাঁড়িয়েছে। কারণ তিনি বলছেন আপনারা এখন হয়তো অন্য কারোর স্বার্থে কাজ করছেন, সরি টু সে this, আমি I am sorry, আপনি সেনাপ্রধানের সততা নিয়ে প্রশ্ন তুলতে পারেন না, আপনি সেনাপ্রধানের আন্তরিকতা নিয়ে প্রশ্ন তুলতে পারেন না। সেনাপ্রধান একবারের জন্যও বলেনি তারা ক্ষমতা নিতে চান, সেনাবাহিনী একথা বলেনি, তাহলে কেন আমরা বলছি? যেখানে বিএনপির মতো দল বলছে যে তারা কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ চায় না। আপনি যদি জনগণের ক্ষমতা চান, আপনি যদি ভোটের অধিকার চান, জনগণকে সিদ্ধান্ত নিতে দেন না। বিএনপি, জামাত, আওয়ামী লীগকে কে থাকবে কে থাকবে না সেটা জনগণই নির্ধারণ করুক না কেন, তিনি এভাবে বলছেন। সুতরাং স্পষ্টতই একটা উচিত শিক্ষা ওনার এই শেষ বক্তব্যের মাধ্যমে তিনি দিতে চেয়েছেন যে বিএনপি থাকবে কি আওয়ামী লীগ থাকবে কি জামাত থাকবে দেশে রাজনীতি করার ক্ষমতায়, সে সিদ্ধান্ত জনগণই নিক। আপনারা কি জনগণের ম্যান্ডেট নিয়ে কোনো রকম ক্ষমতায় এসেছেন? তা তো আসেননি। আপনারা তো জনগণের প্রতিনিধিত্ব করছেন না, জনগণের কোনো রকম সমর্থন তো এখনও আপনারা পাননি। আপনাদের সমর্থিত একদল গোষ্ঠীর সমর্থনে আপনারা বর্তমানে নিজেদের গায়ের জোরে একটা মানে রাজনৈতিক স্তর তৈরি করেছেন, সেখানে দেশের আপামর জনগণের যে একটা সমর্থন আছে এটা তো কোনোভাবেই এখনও সামনে আসেনি বা প্রমাণিত হয়নি কোনোভাবেই। কিন্তু তা সত্ত্বেও আপনারা আপনাদের যে চেতনা, আপনাদের যে দৃষ্টিভঙ্গি, সেটা দেশের কুড়ি কোটি মানুষের উপরে জবরদস্তি আপনারা চাপিয়ে দিতে চাইছেন যে আওয়ামী লীগ বাংলাদেশে নিষিদ্ধ হোক। কেন, দেশের জনগণ কি এই বিষয়ে কোনো তাদের রায় দিয়েছে যে আমরা আওয়ামী লীগের রাজনীতি চাই না? কোনোভাবেই তো এটা আসেনি, যে সামনে আসেনি যে দেশের জনগণ কি চাইছে, আওয়ামী লীগকে চাইছে না চাইছে না। কিন্তু তা সত্ত্বেও আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য দেশে মোটামুটি এখন একটা গৃহযুদ্ধের বাঁধানোর পরিকল্পনা করছেন এবং সেই অনুযায়ী কাজ করছেন। তো মোটামুটি এই জিল্লুর রহমানের বক্তব্য থেকে আমরা স্পষ্ট ধারণা পাচ্ছি দুটো জিনিস, যে এই সমন্বয়কদের পতনের দিন একেবারে ধারে কাছে এসে গিয়েছে, আর অল্প কিছু সময় ব্যাস সমস্ত গল্প শেষ হয়ে যাবে। এত চেঁচামেচি, এত ডাকাডাকি, এত ক্ষমতার লড়াই, খুব শীঘ্রই তার পতন ঘটতে চলেছে। এবং দুই, এই পতন ঘটার সাথে সাথে এই সমন্বয়করা কে কত কোটি টাকার দুর্নীতি করেছে সবই সামনে আসতে চলেছে। নিজেদেরকে যে একেবারে ধোয়া তুলসী পাতা হিসাবে উপস্থাপন করছে দেশের মানুষের সামনে, সেটা একদম পুরো এক্সপোজ হতে চলেছে। আর সেটা অন্য কেউ নয়, বাংলাদেশের গণমাধ্যমের কর্মীরাই সমস্ত তথ্য প্রমাণ সহকারে কাজটি করবে। এখন এই বিষয়ে যদি আপনাদের কোনো ভিন্ন মত থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।